যে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করাটা এখন আমাদের একটা স্বভাবে পরিণত হয়েছে। অতিরিক্ত হাইপ তোলাটা এটা আমাদের একটা কালচারে পরিণত হয়ে গেছে। কিছুদিন আগে প্রকাশিত একটা টক শো, সেখানে বিচারপতি মানিক, তারপরে গোলাম মাওলা রনি সাহেব, তারপরে উপস্থাপিকা দিপ্তী চৌধুরী ছিল। তাদের অনুষ্ঠানটার মধ্যে দিপ্তী চৌধুরীর কিছু কথাবার্তা, তার আচরণ নিয়ে, তাকে নিয়ে এত বেশি হাইপ তোলা হচ্ছে, মানে তাকে একেবারে আসমানে উঠিয়ে দেওয়া হয়েছে। আসলে কি সে এটার যোগ্য ছিল? তাকে এত বেশি বেশি মানে হাইলাইটস করা হচ্ছে যেন আর কোনো উপস্থাপিকা জীবনে কোনো দিন এত সুন্দর উপস্থাপনা করে নাই। তাকে বলা হচ্ছে যে সবচেয়ে ধৈর্যশীল, এই তার এইভাবে যে একটা বসা সিগনেচার স্টেপ বানায় দেওয়া হয়েছে এটাকে। তারপরে বলা হচ্ছে যে কুলেস্ট উপস্থাপিকা, তাকে নায়িকা বানানো হোক, হ্যাঁ, তারপরে তার বয়স অনেক কম, তার বয়স কত, এই সকল বিষয় নিয়ে তাকে নিয়ে এত বেশি মানে আলোচনা পর্যালোচনা হচ্ছে, এগুলো একটু বাড়াবাড়ি, এটা আমার ব্যক্তিগত মতামত। সে আহামরি কিন্তু তেমন কিছুই করে নাই। তাকে মানিক, বিচারপতি মানিক বলতেছিল যে রাজাকারের সন্তান, সে কিন্তু এইটাকে প্রতিবাদ করে নাই। রাজাকারের সন্তান কেন বললেন, এইটা কিন্তু প্রতিবাদ করে নাই। সে এটাকে নিজেকে ডিফেন্স করতেছিল এইভাবে যে আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হইলে সব ছাড় পাওয়া যাবে, সব কিছু পার পাওয়া যাবে, তাকে কিছু বলা যাবে না। আমি এটা বলতেছি না যে তা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানদেরকে সম্মান দেওয়া যাবে না, আমি এরকম বলতেছি না। তারা অবশ্যই সন্তান, মুক্তিযোদ্ধার পরিবারের সন্তান হিসেবে অবশ্যই সম্মান প্রাপ্য, কিন্তু সে কিন্তু ওই রাজাকার শব্দের এই যে শব্দটা রাজাকার, এই শব্দটাকে সে প্রতিহত করার জন্য বা এটাকে সে প্রতিবাদ করে নাই। সে নিজেকে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বইলা এটা থেকে নিজেকে সেভ করতে চেয়েছে। তারপরে তাকে সে কিন্তু বলতেছিল যে একজন নারী হিসেবে আপনি আমাকে প্রাপ্য সম্মানটুকু দিচ্ছেন না। আচ্ছা, নারী এবং পুরুষ কোনো ভেদাভেদ নাই, নারী পুরুষ সম অধিকার, তাহলে কেন সে আবার নারী হিসেবে আলাদাভাবে সম্মান প্রাপ্য? নারী হিসেবে তাকে আলাদাভাবে কেন সম্মান দিতে হবে? তো যাই হোক, বিচারপতি মানিকের যেই ব্যবহার, উদ্ভট আচরণ, সেটার পক্ষে তো কখনোই না, সেটাকে আমরা সমর্থন করি না, আমি সমর্থন করি না। তবে আমার কথা হচ্ছে, উপস্থাপিকা দিপ্তী চৌধুরীকে নিয়ে যে পরিমাণে হাইপ তোলা হয়েছে, এটাও বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমাদের স্বভাব এটা হয়ে গেছে যে যে কোনো একটা ছোট জিনিস পাইলেই সেটারে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করি, এটা পরে সীমা অতিক্রম করে ফেলি আমরা। এত বেশি হাইপ তোলার প্রয়োজন নাই। হ্যাঁ, সে আমার মনে হয় যে সে খুব বেশি আহামরি এক্সট্রাঅর্ডিনারি কোনো উপস্থাপনা সে এইখানে করে নাই, তাকে নিয়ে আমরা শুধু শুধু একটু বেশি বাড়াবাড়ি করতেছি। তো এই সকল বিষয়গুলো আমাদের অ্যাভয়েড করা উচিত। আরও অনেক উপস্থাপিকাই হয়তো আছে বা উপস্থাপক আছে যারা তাদের সম্মান যোগ্য ক্রেডিটটুকু, প্রাপ্য ক্রেডিটটুকু তারা পায় নাই।
হ্যাঁ, কিন্তু এখন আমরা তা সে যতটুকু প্রাপ্য তার চাইতে বেশি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তার ভবিষ্যৎ ভালো হোক, মঙ্গল কামনা করি। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে।